হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি হরি বল। আমাদের একাদশী মহিমা কথা শ্রবণ করব। 15ই মাঘ 29শে জানুয়ারি বৃহস্পতিবার। এই একাদশীর নাম জয়া অথবা ভৌমি, দুইটি তার নাম। একাদশী ব্রত করলে কি হয়, কি তার মহিমা, আর একটু কথা মনে রাখবেন, দ্বাদশীর দিন কিন্তু বরাহ ভগবানের আবির্ভাব তিথি। সেই আবির্ভাব তিথি আমরা কিভাবে পালন করব, আর এই একাদশীর ব্রত ভঙ্গের সময় কোন সময় সঠিক, আমরা বিস্তারপূর্বক এই একাদশীর মাহাত্ম্যের মধ্যেই আমরা বর্ণন করব। আসুন এই একাদশীর কথা আমরা সবাই শ্রবণ করি। সকলের জন্য, যারা একাদশী করবেন তাদের তো শ্রবণ করতেই হবে, যারা একাদশী করেন না তারাও যদি এই একাদশীর কথা যদি শ্রবণ করেন, বলছেন তাদেরও আত্মকল্যাণ হয়, তাদেরও আত্মার সদ্গতি হয়। তাহলে আসুন, ভগবানকে যুধিষ্ঠির মহারাজ তিনি জিজ্ঞাসা করলেন, হে প্রভু, মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশীর কি নাম, কি মহিমা, কি বিধি, কি বিধান, কৃপাপূর্বক বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ এই প্রশ্নের উত্তরে তিনি বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, তুমি মন দিয়ে শ্রবণ করো। মাঘ মাসের শুক্লা পক্ষীয় একাদশীর নাম হল জয়া নামে বিখ্যাত। এই একাদশী ইনি হলেন সর্বপাপ বিনাশিনী। সর্ব মানে এই জগতের মধ্যে যত পাপ হতে পারে সমস্ত পাপকে ইনি বিনাশ করেন। আর এই সংসারের মধ্যে যত ব্রত রয়েছেন, বলছেন সমস্ত ব্রতের মধ্যে ইনি হলেন সর্বশ্রেষ্ঠা। এই একাদশী তিথি ইনি হলেন অত্যন্ত পবিত্রা। সর্বপ্রকার মনের বাসনা, মনের কামনা ইনি পূরণ করেন, আর ইনি মুক্তি প্রদান করেন, মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে ব্রহ্মহত্যা, পিতৃহত্যা, ভ্রূণ হত্যা, গোহত্যা পাপ দূর হয়ে যায় এবং পিশাচ যোনি ভূত প্রেত যদি কেউ হয়ে যায়, বলছেন তাদেরও আত্মকল্যাণ করেন। এই প্রসঙ্গে একটি আখ্যান শ্রবণ করা যায়, সেই আখ্যানটি আমরা শ্রবণ করব। এক সময় স্বর্গের রাজা ইন্দ্র তিনি দেবতাগণকে, অপ্সরাগণকে নিয়ে তিনি বিশাল একটি অনুষ্ঠান করেছিলেন। রাজার মহিমাই আলাদা, সেখানে অমৃত পান করেন, আর অমৃত পান করে সবাইকে নিয়ে সেখানে গান বাজানা নৃত্য। বলছেন 50 কোটি অপ্সরাগণকে আদেশ করলেন তোমরা নৃত্য করো, আর গন্ধর্বগণকে আদেশ করলেন তোমরা গান গাও, কেউ বাজনা বাজাও। সেই অপ্সরাগণের মধ্যে, সেই গন্ধর্বগণের মধ্যে বিশেষ বিশেষ যারা ছিলেন তাদের নাম হলেন পুষ্পদন্ত, চিত্রসেন, এদের পুত্র, এদের কন্যা। সেই সভার মধ্যে চিত্রসেনের পত্নীর নাম হল মালিনী এবং তাহার কন্যার নাম হল পুষ্পবন্তী, আর পুষ্পদত্তের পুত্রের নাম হল মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হইয়াছিলেন। সেই পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষের দ্বারায় মাল্যবানকেও তিনিও বশীভূত করেছিলেন। ওই আসরের মধ্যে, ওই সভার মধ্যে ইন্দ্রের তুষ্টি বিধানের জন্য, ইন্দ্রের প্রসন্নতার জন্য সমস্ত অপ্সরাগণ, গন্ধর্বগণ তারা নিজের নিজের কর্তব্য পালন করছেন। কিন্তু এই দুইজন দুইজনের প্রতি আসক্ত হওয়াতে তারা আর না কেউ নৃত্য করতে পারছেন, না কেউ গান করতে পারছেন। একজন একজনের রূপে আকৃষ্ট হয়ে এখন একজন একজনকে তাকিয়ে রয়েছেন। না সেই পুষ্পবন্তী তিনি নৃত্য করছেন, না মাল্যবান তিনি গান করছেন। দুইজন দুইজনের দিকে তাকিয়ে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এখন ইন্দ্র তো সেখানে সামনেই ছিলেন না। ইন্দ্র বুঝতে পারলেন এই দুজনের মধ্যে কি হচ্ছে। ইন্দ্র ক্রোধিত হয়ে ওই দুইজনকে অভিশাপ দিলেন, এ মূঢ়, অজ্ঞানী, দুষ্ট, যাও, আমি তোমাদেরকে অভিশাপ প্রদান করলাম, তোমরা পিশাচ যোনি প্রাপ্ত করে মনুষ্য লোকের মধ্যে তোমরা কষ্ট গিয়ে ভোগ করো। দেবরাজ ইন্দ্র তিনি তাদেরকে এই প্রকারে যখন অভিশাপ প্রদান করলেন, এখন দুইজনেই এই অভিশাপ প্রাপ্ত করে এখন পিশাচ হয়ে তারা দুইজনে হিমালয় পর্বতের মধ্যে গমন করলেন। আর হিমালয় পর্বতের মধ্যে শীতের কি যে কষ্ট, সেই কষ্ট তারা ভোগ করতে লাগলেন। এখন সেই হিমালয় পর্বতে গিয়ে কষ্টে দুঃখে তারা দিন যাপন করতে লাগলেন। নিজেদের পূর্ব স্মৃতি, পূর্বের পরিচয় ভুলে গেলেন। এই রকম কষ্ট তারা সেখানে ভোগ করতে লাগলেন। পিচাস পিশাচিনী একটা জনি রয়েছেন। একদিন পিচাস নিজের পত্নীকে বলেছিলেন, দেখো আমরা অনেক পাপ করেছি, যে পাপের ফলে এই নরকতুল্য ভোগ আমরা করতেছি। কমসম পাপ করি নাই, কি করা যায়, কোনো করার কোনো উপায় নেই। এমন চিন্তায় তারা অবস্থান করছেন। এখন সেই হিমালয়ের মধ্যে মূর্ছিত অবস্থায় তারা মানে মৃত প্রায়, মানে শরীর রয়েছেন, প্রাণও যায় না, মানে অবস্থানও করতে পারছেন, এইরকম দুঃখ কষ্ট তারা ভোগ করছেন। সেই মাল্যবান ও পুষ্পবন্তীর কোনো সৌভাগ্যবশত সেই সময় মাঘ মাসের এই শুক্লা পক্ষীয় এই জয়া নামক একাদশী এসে উপস্থিত হল। তারা দুজনেই একটি বটবৃক্ষের নিচে গিয়ে অবস্থান করলেন। সারাদিন তারা কোনো ভোজন করলেন না, অনাহারে অবস্থান করলেন। ওই একাদশীর দিনে তারা জানতেন না বলে আজকে যে সেই একাদশী, নির্জলা হয়ে গেল। আর সারাদিন যখন ভোজন হলো না, রাত্রি আর নিদ্রা হলো না, রাত্রি জাগরণ হয়ে গেল। সকাল দ্বাদশী তিথি উপস্থিত হয়ে গেলেন। এখন দ্বাদশী যখন এসে গেল, এখন দ্বাদশী পারনো একটু কিছু ভোজন করে নিলেন, তাদের কি হয়ে গেল? ইন্দ্র সাপে পীড়িত তাহাদের সমস্ত দিবস ঐরূপে অতীত হইল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হইলে জয়া একাদশী তাহাদের ওই অনাহার রাত্রি জাগরণের ভক্তির অঙ্গ যাজিত হইল। এখন যখন দ্বাদশী হয়ে এসে গেল, সূর্যের উদয় হয়ে গেল, ওই যে রাত্রি জাগরণ করলেন সেই দিন তারা অনাহারে ছিলেন, ওই জয়া একাদশীর ফল তারা প্রাপ্ত করলেন। ভগবান প্রসন্ন হয়ে তাদেরকে সেই ফল প্রদান করলেন। দেখুন ভক্তিটি কীরকম জিনিস, মানে অজ্ঞাত সারে অজান্তে তারা সেই দিন সেই রাত্রি তারা ভোজন করেননি, নিদ্রা করেননি।
একাদশীর ফল পেয়ে গেলেন, আর একাদশীর ফলে তাদের পিশাচত্ব দূর হয়ে গেল। পূর্বের ন্যায় তারা অপ্সরা গন্ধর্ব রূপ ধারণ করলেন। দিব্য বিমানের মধ্যে আরোহণ করে তারা ইন্দ্রের নিকটে গিয়ে উপস্থিত। দেবরাজ ইন্দ্র আশ্চর্য হয়ে গেলেন, হলোটা কি? হ্যাঁ, তোমাদের তো আমি অভিশাপ দিয়েছি। আচ্ছা, সংসারের মধ্যে এমন কি পুণ্যকর্ম রয়েছে যে পুণ্যের দ্বারায় তোমাদের এই সমস্ত পাপ দূর হয়ে গেল? কে এমন কে রয়েছেন আমার অভিশাপ থেকে তোমাদের মুক্তি করলেন? বলো বলো বলো। তখন মাল্যবান তিনি হাত জোড় করে বললেন, হে প্রভু, আমরা অজ্ঞাত সারে একদিন অনাহারে ছিলাম, রাত্রি জাগরণ করেছিলাম, আর সেই দিনটি ছিল জয়া একাদশী। রাত্রি জাগরণ করার ফলে, দিনে অনাহারে অবস্থান করার ফলে দ্বাদশী তিথি উপস্থিত হয়ে গেল, আর আমাদের একাদশী ব্রত পালনের ফল আমরা পেয়ে গেলাম। আর সেই একাদশীর ব্রতের প্রভাবে আমাদের সমস্ত পাপ দূর হয়ে গেছেন। তখন দেবরাজ ইন্দ্র হাত জোড় করলেন, মন দিয়ে শোনো, যারা এই একাদশী তিথি পালন করেন, ভগবানের যারা ভজন করেন, ভক্তি করেন, সংসারের মধ্যে তারা আমাদের অত্যন্ত প্রিয়। যারা ভগবানের ভজন করেন, ভক্তি করেন, তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা যত্ন করি। কৃষ্ণ ভক্তি আসে যার, সর্বদেব বন্ধু তার। বলছেন, যাও, আজ থেকে আমি তোমাদের আদেশ করলাম, এই স্বর্গের মধ্যে তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা বিহার করো, অমৃত পান করো, নন্দন কাননের মধ্যে তোমরা অবস্থান করো, তোমাদের কেউ আর তোমাদের বাধা দিবে না। তাহলে ওই একাদশীর ফলে তাদের কত কিছু প্রাপ্ত করলেন। সে আবার অজ্ঞাত সারে, যারা জেনে শুনে একাদশী করবেন তাদের কি না হবে। এই জন্য ভগবান যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, জয়া ব্রত ব্রহ্মহত্যারূপ পাপকেও বিনাশ করেন। ব্রহ্মহত্যার যে পাপ, এই ব্রতর দ্বারা সর্বপ্রকার দানের ফল প্রাপ্ত করা যায়, সমস্ত প্রকার যজ্ঞের ফল লাভ করা যায় এবং কল্প কোটিকাল আনন্দের সহিত বলছেন বৈকুণ্ঠ বাস করা যায়। কত মহিমা! যারা শ্রদ্ধার সহিত একাদশীর দিনে এই কথা শ্রবণ করবেন, কথা কীর্তন করবেন, বলছেন অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করতে পারবেন। আর বিশেষ ধ্যান দিবেন, দ্বাদশীর দিন কিন্তু আমাদের বরাহ ভগবানের আবির্ভাব তিথি। তাহলে শাস্ত্রের বিধান হলো দ্বাদশীতে ভগবানের পূজার সময় বরাহদেবের অর্চন করতে হবে। যদি আলক্ষ্য থাকে খুবই ভালো, আর আলক্ষ্য না হলে মানসিকভাবে বরাহ ভগবানের পূজন করবেন, ভোগ নিবেদন করবেন, আর পূজনের পর সেই মহাপ্রসাদের দ্বারা পালন করবেন। বরাহ দ্বাদশী পারণ ব্রত করা আমাদের হয়ে যাবে, এটা শাস্ত্রের নিয়ম। আর একাদশী ব্রতের ভঙ্গের সময় হল সূর্য উদয়ের পর 9টা কত 43 মিনিটের মধ্যে ব্রত ভঙ্গ করবেন। অবশ্যই অবশ্যই ভগবান আমাদের কৃপা করবেন। আর মাঝখানে কেবল একটি দ্বাদশী, আবার ত্রয়োদশীর দিন আবার নিত্যানন্দ ত্রয়োদশী। আমরা এই নিত্যানন্দ ত্রয়োদশীর কথাও আমরা বিস্তারপূর্বক আলোচনা করব। আপনারা আমাদের সহিত অবস্থান করুন, এই চ্যানেলের মধ্যেই আমরা কীর্তন করব। এই সমস্ত কথা যারা শ্রদ্ধালু রয়েছেন তাদের নিকটে পাঠিয়ে দেন, সবার কল্যাণ হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি।